আমি এই লোক।
কত আযাব গজব হয়, মরা মানুষ কবরে যায়, কত বিপদ হয়, কত মুসিবত হয়। এ আল্লাহ, আমি দোয়া চাই তোমার দরবারে, আমার যা দান করেছে দানের বাবার কাঁধে জ্যান্ত মানুষ কবরে যায়, যেন কোনো বিপদ দিও না।
আমি এই লোক। আর মা আল্লাহ বাদশাহ বসে আছে। ওমর হুজুর বাজেট বেড়ে যাবে কিন্তু, হ্যাঁ বাজেট বেড়ে যাবে। দেখেন ওমর হুজুর উনি অসুস্থ, দোয়া করবেন তার জন্য সবাই, আমরা দোয়া করি আল্লাহ সুস্থ দান করুক। ফুরফুরার বুকে আমরা একটাই বক্তা চিনতাম, ওমর হুজুর। এনার মতো কণ্ঠ মানে সেই সময় কেউ পায়নি, এত কণ্ঠ আল্লাহ পাক দিয়েছিলেন। ছোট হুজুরের দোয়া, দাদা হুজুরের দোয়া। তা যখন আমি স্কুলে পড়তাম, আমার বাড়িতে দুটো ক্যাসেট ছিল ওমর হুজুরের, একটা জাহান্নামের ঘটনা, একটা অলির ঘটনা। তা তার মধ্যে জাহান্নামের ঘটনাটা পুরো মুখস্থ, ওটা বলে লাভ নেই। অলির ঘটনা আমি একটা ছন্দ শোনাচ্ছি, মানে ওই ক্যাসেটের মধ্যে এক জায়গায় বলতো,
রাত যায় দিন আসে দিন যায় রাত আসে, রাত যায় দিন আসে দিন যায় রাত আসে, হাবিব আজমি আর বাড়ি আসে না। একদিন দুই দিন তিন দিন চার দিন পাঁচ দিন ছ দিন সাত দিন আট দিন হয়ে যায়, হাবিব আজমি আর বাড়ি আসে না। হঠাৎ করে হাবিব আজমের বিবির কথা মনে পড়ে গেল। আল্লাহর কাছে হাত তুলে দোয়া, আল্লাহ তাআলা বাড়িতে যাব কি নিয়ে যাব আল্লাহ, বাড়িতে ছেলে মেয়ে বিবিরা বুঝি আশা করে আছে, আমি বাড়িতে গেলে তারা আমার সামনে এসে দাঁড়াবে। আল্লাহ কোন মুখ নিয়ে তাদেরকে দেখাবো? ধোপা করে খাটে আবার পিছনের দিকে এগিয়ে যায়, আবার ধোপা করে খাটে আবার পিছনের দিকে এগিয়ে যায়। হাবিব আজমি আর বাড়ি যেতে পারে না।
ইউসুফ জুলাইখা, আইজুর রহমান, আইজুল হক, মানুষটা ইন্তেকাল হয়ে গেছে। আমি তখন ইউসুফ নবীর ঘটনা বলছিলাম না, আইজুল হক আমাদের গোলাবাড়িতে বাড়ি, আপনারা যা কারা শুনেছেন জানি না। চারটে ক্যাসেট ছিল ইউসুফ জুলাইখার প্রেমের কাহিনী, 1 নম্বর 2 নম্বর 3 নম্বর 4 নম্বর, চারটে ক্যাসেট। তো প্রথম ক্যাসেট যখন প্রথম ফিতে ক্যাসেট ছিল, এপিট হয়ে গেলে আবার ওপিট ঘোরাতে হয়। তো ওপিট ঘুরিয়ে যখন আপনি চালু করবেন হতো
দশজন মিলে বাবা ওই বালতির রশিটা টেনে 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 যখন উপরে তুলেছেন, আশ্চর্য হয়ে গেছে। আল্লাহ ও রব্বুল আলামিন, আপনার কি কুদরত কি মহিমা, এক বালতির পানির বদলে সোনার মতো জহরের মতো টুকটুকে ফুটফুটে বাচ্চা বালতির উপরে উঠে এলো।
বড় করে বললি একটাই বক্তা হবে, এখানে সব বক্তা হচ্ছে। বলেন আর কেউ আছে? আর কেউ আছে?
খোকা মাওলানা হয়েছে তো, এবার বলো আর কি হয়েছে? দেলোয়ার সাইদি, আহা মানুষ ইন্তেকাল হয়ে গেছে। দেলোয়ার সাইদি এমনি এ দেখেন আমার এই বাবুও ওনার ঢঙে ওয়াজ করে, তাই না বাবু? অনেকটা দেলোয়ার সাইদির দিকে যায়। মানে বাংলাদেশের অধিকাংশ যে কটা বক্তা আছে আপনারা জানেন, বাংলাদেশের অধিকাংশ বক্তা দেলোয়ার হোসেন সাইদিকে অনুসরণ করে, তার ঢংটা নেয়। ওনারা ধরে নেন বাংলাদেশে কোনো বক্তার নকল আপনারা যদি শোনেন, ওনারা কোরআন শরীফ যখন তেলাওয়াত করে, মানে বায়ান দিয়ে দিয়ে করে, কোরআন শরীফের তরজমা করে, তো কোরআন পরে বলবে
আল্লাহ পাক কালামুল্লাহ শরীফের মধ্যে বলে, ওমা গাদিগিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাইবু ওয়া লাহু।
কোরআন হয়ে গেল। এবার যখন ওয়াজ করবে,
আল্লাহ পাক কইছে, মুসা আমি তোকে বানাইছি, নবী করে পাঠাইছি দুনিয়ার লাগে, তুই কেন ফেরাউনের থেকে ভয় পাস? আমি তোর আল্লাহ কই, আমি তোর মাবুদ কই, তোর হাতের লাঠি খান একটা বার নদীর উপরে ছাপ দে, আমি আল্লাহ পাক কুদরতি শক্তিতে হংকং রোড তোকে বানাইয়া দিব।
আর কেউ আছে? শেষ করব। তাহিরি ভাই, ইট ফিট খাবার দরকার আছে নাকি আমার? না ভাই দরকার নেই। তাহিরির নকল আবার কি করবো? না তাহিরির নকল আমার হবে না বাপ, আল্লাহর কি ওইরকম করুনি, তারই নকল হবে না। এবার তাহলে একসঙ্গে বুড়িমাকে আমি মোটামুটি বাবুর কাছে দেবো, বাবু মোনাজাত করবে, দোয়া খায়ের করবে। দেখেন নকল অনেক আছে, হ্যাঁ অত নকল একসঙ্গে মানে লাস্টের দিকে হয় না। যদি প্রথম প্রথম একটা একটা করে বলতে ভাই এর নকল করো, ওর নকল করো, শোনানো যেত, কিন্তু একেবারে শেষের দিকে 12টা পার হয়ে গেছে, তাহিরির নকলটা হবে না। আজহারি, আজহারি গজল বলবো, আজহারি একটা ছোট গজল বলি।
হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে।
আর কিছু ভাই ক্ষমা করো ভাই, অনেক টাকা বাজেট হয়ে গেছে, অলরেডি 1 লাখ টাকার বক্তা হয়ে গেছে এখানে ভাই, আর বলুনি। চলেন বুড়িমা বুড়িমা গজল, যদিও পুরো না গাইতে পারি, আমি শর্টকাটে গেয়ে দিচ্ছি। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, অনেক অনেক ধন্যবাদ জানাই। অনেক সময় আমাদের সঙ্গে দিয়েছেন, আমরা আজকে খুব খুশি। বিশ্বাস করুন এই মানুষটার জন্য, ইনি শুধু ওস্তাদ নয়, ইনি হলেন ওস্তাদের ওস্তাদ, বুঝলেন? এই মানুষটাকে ভালোবেসে আগে আমরা গাইতাম, আমি ছোটবেলা থেকে এনার গজল শুনে শুনে বড় হয়েছি। এই শিশু নবীকে দাও না আমায়, তারপরে আরো অনেক গজল ছিল, পূর্ণিমার চাঁদ জলে, এই গজলটা উনি জাজমেন্ট করছেন, আমি এখানে দাঁড়িয়ে, তখন আমি এদের মতো হব, উনি জাজমেন্ট করছেন, আমি দাঁড়িয়ে গজল বলে, ওই গজল বলে পুরস্কার নিয়ে এসেছিলাম। সেই সময় বাবুর গজল প্রচন্ড গাইতাম, অনেক অনেক গজল গাইতাম। তো যাক, দোয়া করি আল্লাহ পাক তানাকে ভালো রাখুক, তানার হায়াতকে আল্লাহ পাক দারাজ করুক, আমিন সুম্মা আমিন। তো আজকে ভালোবাসা এসেছিলাম, অনেক ভালোবাসা আপনারা দিয়েছেন, জানি না আমরা কতটা দিতে পেরেছি। তারপরেও উজাড় মনে আপনাদেরকে বলে যাব, শুধুমাত্র আমাদের জন্য একটু দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমাদের শরীর ভালো রাখে এবং দিনের কান্ডারি হিসেবে আল্লাহ পাক কবুল করে। চলেন ছোট্ট আকারে বুড়িমা বুড়িমা গজলটা শুনিয়ে দেবো।
চেক হ্যালো, চেক হ্যালো হ্যালো।
একটু মনিটর